এই হলো সেই আকর্ষণ ভিয়েতনামি গেট। এই যে এক পাল্লা স্লাইডিং হলো এবং পাল্লা কিন্তু খুলে কিন্তু চলে যাবে। যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু এখানে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবে। ভাই যদি একটা পাল্লা খুলে দেয় সেক্ষেত্রে কিন্তু তিন ফিট জায়গা কিন্তু পেয়ে গেল।
আচ্ছা,
কারণ যদি ছয় ফিট প্রয়োজন হয় সেক্ষেত্রে দুইটা পাল্লা খুলে দিলে পারে কিন্তু ছয় ফিট জায়গা পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য আবারও কিন্তু দারুণ একটা ভিয়েতনাম গেট নিয়ে আসছি জয়নাল ভাইয়ের সাথে জারা এন্টারপ্রাইজ থেকে। তো আজকে যে গেটটা, এটা কিন্তু কালার সম্পূর্ণ আলাদা, এই ধরনের কালার মেবি আগে করা হয় নাই।
জি,
তো আজকে যে গেটটা দেখাবো এটা কোথায় যাচ্ছে জয়নাল ভাই?
এটা চলে যাচ্ছে হচ্ছে ধামরাইতে, মানিকগঞ্জ ধামরাই।
আর এই গেটটা কোথায় যাচ্ছে?
এটাও কিন্তু মানিকগঞ্জ ধামরাই যাবে। এই দুইটা গেট কিন্তু একই ভাইয়ের বাড়িতে যাবে।
ও একই ভাইয়ের বাড়িতে গেট দুইটা যাবে।
জি, মানিকগঞ্জ থেকে মোহাম্মদ বাবুল ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন দুইটা গেট। আলহামদুলিল্লাহ ভাই দুইটা গেটই কিন্তু কমপ্লিট করেছি। আজকে রাতে কিন্তু আমরা চলে যাবো ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে ফিটিং এর জন্য।
আচ্ছা, ভাইদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন
আমাদের কারখানার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বুঝে সেই ক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করে জারা এন্টারপ্রাইজ বিডি লিখে, তাহলে কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
বা এবার আকর্ষণটা দেখান আমাদেরকে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই হলো সেই আকর্ষণ ভিয়েতনামি গেট। এই যে এক পাল্লা স্লাইডিং হলো এবং পাল্লা কিন্তু খুলে কিন্তু চলে যাবে এদিকে।
ভাই গেট তো পুরাই খুলে যায়।
জি, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু আগে কিন্তু আগের ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ভাইরা, এই গেটটা কিন্তু ছিল কিন্তু বাইরে খোলার সিস্টেম, আর এই গেটটা কিন্তু পুরোই কিন্তু ভিতরে খোলার সিস্টেম করছে।
হুম হুম, মানে যার বাইরে লাগবে বাইরে করবে, যার ভিতরে লাগবে সে ভিতরে করবে।
জি, কেউ যদি বাইরে খুলতে চায় সেই ক্ষেত্রে বাইরে খোলা যাবে, আর কেউ যদি ভিতরে খুলতে চায় সেই ক্ষেত্রে কিন্তু ভিতরেও খুলতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে,
ওয়াও, দেখ ভিয়েতনামি আজব গেট যেটা, ঠিক আছে,
জি, এই যে দেখেন, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু এইখানে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবে। কারণ এই গেটের সাইজ আছে হচ্ছে আট ফিট বাই এগারো ফিট, আর এই গেটের মধ্যে জি আট ফিট বাই এগারো ফিট, কারো যদি তিন ফিট জায়গা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে যদি কোনো ভাই যদি একটা পাল্লা খুলে দেয় সেই ক্ষেত্রে কিন্তু তিন ফিট জায়গা কিন্তু পেয়ে গেল।
আট ফিট বা এগারো ফিট। আচ্ছা,
কারো যদি ছয় ফিট প্রয়োজন হয় সেই ক্ষেত্রে দুইটা পাল্লা খুলে দিলে পারে কিন্তু ছয় ফিট জায়গা পেয়ে যাবে। কারো নয় ফিট দরকার হলে পারে তিনটা পাল্লা খুলে দিলে পারে নয় ফিট পেয়ে যাবে। আর টোটালে যদি চারটা পাল্লা খুলে দেয় সেই ক্ষেত্রে কিন্তু পুরো কিন্তু বারো ফিট হোক, চোদ্দ ফিট হোক, এগারো ফিট হোক, সে কিন্তু পুরো জায়গাটাই কিন্তু পেয়ে যাচ্ছে এখানে।
তার ভাই এই গেটে কি আপনারা খরচ কি আগের মতোই রাখছেন নাকি বাড়াইছেন খরচ?
না, এই গেটে এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু প্রাইসটা কিন্তু আগের মতোই রাখছি, এখনো কিন্তু এই গেটে কিন্তু কোনো প্রাইস বাড়াই নেই।
আচ্ছা, এই গেটে কি কি মালামাল ব্যবহার করছেন একটু বলে দাও।
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করি যে আউটসাইডের যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স পাইপ, যেটা কিন্তু পাকা কিন্তু বারো গ্যাস মোটা গ্যালভানিশ করা বক্স পাইপ। এখানে কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আউট ফ্রেমে লাগাইছি।
আচ্ছা,
এবং এই যে পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটে পার্ট আছে, আর এই পার্টের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি এদিকে আছে তিন ইঞ্চি এবং এদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি।
গ্যালভানিক বক্স।
জি, গ্যালভানিশ করা বক্স। এখানে কিন্তু আমরা কিন্তু পাকা চোদ্দ গাজের বক্স পাইপ ব্যবহার করেছি।
এবং এই যে এই যে বক্স গুলো যে দেখতে পাচ্ছেন, অনেক অনেক ভাইরা কিন্তু আমাদেরকে প্রশ্ন করে যে কমেন্টস করে, ভাই এইগুলো বক্স পাইপ নাকি? আসলে কিন্তু না, এটা কিন্তু বক্স পাইপ না। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, এখানে কিন্তু আসলে কিন্তু লেজার কাটিং প্লেট।
ও আচ্ছা, লেজার কাটিং প্লেট সিক্স মিলি নাকি ভাই?
জি, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু সিক্স মিলি প্লেট কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
ও আচ্ছা আচ্ছা, সিক্স মিলি প্লেট,
অনেক অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন করে, ভাই এটা বক্স লাগাইছেন কেন?
দেখতে কিন্তু বক্সের মতো লাগে।
জি, দেখতে আসলে বক্সের মতন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ডিজাইন করে কিন্তু এইভাবে কিন্তু লাগানো আছে, যেটা কিন্তু ভিয়েতনামি ডিজাইন একদম সেম টু সেম করে কিন্তু আমরা এখানে কিন্তু লাগিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বা এই যে যে ডিজাইন গুলা সাইড এবং মাঝখানে ডিজাইন চাইলে চেঞ্জ করা যাবে না?
জি জি, ডিজাইন যে কোনো ডিজাইন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এরপরে এরপরে ভিডিওতে আসলে দেখতে পারবেন ভাইরা আসলে এটার ব্যতিক্রম ডিজাইন আমাদের কাছে হয়েছে।
বা এই কালারটা তো ক্লায়েন্টের পছন্দ করা, যে কোনো কালার করা যাবে।
জি, যে কোনো কালার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বা এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে নাকি? লোহার তো আসলে কোনো গ্যারান্টি নেই,
এই গেটের গ্যারান্টি দিচ্ছি হচ্ছে এক যুগ গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
এক যুগের গ্যারান্টি।
হ্যাঁ, এক যুগের গ্যারান্টি দিচ্ছি। আর এই যে এই কালারটাতে দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি ভাই।
বা এটা কি ডকুমেন্ট?
জি, এটা কিন্তু সেই ডোগো পেন। যদি একটু কাছ থেকে দেখেন তারপর আপনার চেহারা শুধু আয়নার মতো দেখা যাবে এই কালারের মধ্যে।
ফিনিশিংটা আয়নার মতো গ্লেজ করতেছে দেখেন,
দেখেন যে একদম গ্লেসিং, এখানে কিন্তু কোনো কিন্তু স্পট নাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি
এটা সহ তো আপনারা ফিটিং করে দিয়েছেন তাই না?
জি জি, এটা সহজ ফিটিং করে দেবে। এটা কিন্তু আসলে কিন্তু একটা হ্যান্ডেল, এখানে কিন্তু ডায়মন্ডের হ্যান্ডেল লাগাইছি।
ভাই আরেকটা জিনিস দেখাবেন আমাদের, সেটা হচ্ছে নাকি ভিতরে এমন একটা লক লাগাইছেন, আমরা লকটা একটু দেখি,
জি জি ভাই, যদি একটু পিছন দিয়ে দেখাই তাহলে ভাই বুঝতে পারবেন। এই যে এই যে দেখেন, একের মধ্যে দুই লাগাইছি আমরা এখানে।
আমরা একটু লকটা দেখান।
এই যে পাল্লা যখন চাপাই দিবেন, চাপাই দেওয়ার পরে এই যে এটা কিন্তু হ্যান্ডেলে কাজ করবে এবং কিন্তু এখানে কিন্তু তালার কাজ করবে। এটা কিন্তু ধাক্কাইলে কোনো দিকেই যাবে না, কোনো দিকেই আসবে না এটা।
আচ্ছা, তার মানে হ্যান্ডেল আর লক একসাথে
জি, হ্যান্ডেল এদিকে যখন থাকবে এটা কিন্তু হ্যান্ডেলে কাজ করবে, এটা কিন্তু হ্যান্ডেলে কাজ করবে এবং যখন এটা চাপাই দিবেন এখানে কিন্তু লক হয়ে যাবে, একদম কোনো দিকেই যাবে না, একের মধ্যে দুই।
হ্যান্ডেল হিসেবে কাজ করবে। ওয়াও, সিস্টেমটা দেখেন, আজব এক সিস্টেম। আচ্ছা, তো টোটালটা আপনার কত ফিট, সর্বনিম্ন কত ফিট হলে এই গেটটা করা পসিবল?
এটা কোনো ভাই যদি আট ফিটও করা যাবে, ছয় ফিটও করা যাবে, তেরো ফিটও, চোদ্দ ফিট, পনেরো ফিট, যে কোনো সাইজ করা যাবে। যদি সাত ফিট বাই পাঁচ আট ফিট হয় সেই ক্ষেত্রে দুইটা পার্ট নিতে হবে এরকম, একটা পার্ট টোটালি বাদ রাখতে হবে, এরকম টোটালি বাদ রেখে দুই পার্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই একটা স্লাইডিং হবে এবং একটা কবজা হয়ে এভাবে খুলে যাবে।
আচ্ছা, আরেকটা পুরোটা। আচ্ছা
সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই পাঁচ ফিট, সাত ফিট বাই আট ফিট, আট ফিট বাই আট ফিট যদি হয় তাহলে পরে এরকম চার পার্ট দেওয়া যাবে।
আচ্ছা, তো এবারে আপনার প্রাইস নিয়ে একটু কথা বলতে চাই ভাই।
জি
প্রাইসটা কি এই গেটের জন্য আগের মতোই থাকতেছে না প্রাইসটা বাড়তেছে, একটু যদি বলতেন।
আচ্ছা, এই যে সিক্স মিলি প্লেট, এই ক্যাটাগরিতে কোনো কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই ধরনের মালামাল নিতে চায় তাহলে পর প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট। এই গেট দিয়ে কিন্তু পরপর কিন্তু আমরা কিন্তু তিনটা গেট কিন্তু ডেলিভারি করতেছি আলহামদুলিল্লাহ। আরো কিন্তু আরো কিন্তু কাজ আছে আমাদের হাতে ভিয়েতনামি গেট, আপনার ভিডিওগুলো দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, এই গেটের যে কালার, ফিটিং, ডেলিভারি, এই ব্যাপারে একটু বলেন, আগের মতোই সিস্টেমটা?
জি জি ভাই, আমাদের ব্যবসা অবধি চলাকালীন আজ পর্যন্ত কিন্তু আমরা কালারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রিতে রাখছি। আজ পর্যন্ত কিন্তু ডোগো পেন কালার কিন্তু আমরা ফ্রিতে দিচ্ছি। আর এই গেট যদি কোনো ভাই যদি ডোগো পেন করে নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু একমাত্র ফ্রি পাবেন। আর সব জায়গায় কিন্তু এখানে কিন্তু আপনাদের এনামেল পেন ধরাই দিবে, আপনাকে বুঝতে পারবেন না।
আচ্ছা
আর ডোগো পেন কালার যদি কেউ যদি নিজ খরচে করে নিতে চায় তাহলে কম করে হলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা এই গেটের মধ্যে খরচ হবে ডোগো পেন কালার করতে।
ওকে,
আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ফিফটি পার্সেন্ট ডেলিভারি আমরা দিয়ে দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট যেই ভাই মালামাল নিবে ওই ভাইকে বহন করতে হবে।
এই প্লেটের থিকনেস যদি কমানো হয় তাতে প্রাইস কমবে।
হ্যাঁ, যদি কোনো ভাই যদি ফাইভ মিলি প্লেট নেয় সেই ক্ষেত্রে কিন্তু চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়বে, আর কোনো ভাই যদি ফোর মিলি প্লেট নেয় সেই ক্ষেত্রে কিন্তু তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
আর জি জি আর অনেক অনেক কথা আছে, একটা কথা আছে কিন্তু যে অনেক অনেক ভাইরা আমাদেরকে কিন্তু প্রশ্ন করে যে ভাই অনেকেই তো এই গেট করে, কিন্তু আসলে কিন্তু না, এই গেট কিন্তু বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম তিনটা গেট বানাইছি, আরো আরো কিছু কিছু গেট বানাবো, আমাদের কাছে অর্ডার আছে পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ।
মানে আপনার কম প্রাইসে করার সুযোগ আছে, ঠিক আছে।
আর এই গেটের কিন্তু ভিয়েতনামি ডিজাইনের অনেক অনেক কিন্তু ভিডিও কিন্তু বাইরের ভিডিওগুলো অনেকেই কিন্তু ডাউনলোড করে করে তাদের নিজ চ্যানেলে কিন্তু ছাড়ে।
হুম হুম
আপনারা অবশ্যই কিন্তু এগুলো কিন্তু যাচাই বাছাই করে তাদের কারখানায় এসে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
তারপর অর্ডার বা এই যে আরেকটা দেখতেছি লেজার কাটিং গেট,
জি, এখানে কিন্তু একটা লেজার কাটিং গেট, এটাও কিন্তু same to same Dogo paint করা আছে, এটা কিন্তু সবসময় কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখে থাকেন।
হুম হুম এটার স্কয়ার ফিট কত করে আসতেছে?
আর এটা এই ধরনের গেট যদি কোনো ভাই নিতে চায়, এটা কিন্তু সিক্স মিলি প্লেট আছে, পিছনে ওয়ান এম এম শিট আছে এবং আউট স্ট্রাকচার কিন্তু আছে হচ্ছে চোদ্দ গেজের বক্স পাইপ। এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই নিতে চায় তাহলে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
পিছনে লেজার দিয়ে, মানে এই দিয়ে শীট দিয়ে।
জি, পিছনে মিরর শিট আছে, one M M mirror sheet আছে।
আচ্ছা
এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কোন গেটের জন্য কতদিন টাইম দিতে হবে এটা একটু বলেন।
আসলে এই ভিয়েতনামি গেট যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে পরে সময় দিতে হবে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি, বিশ থেকে পঁচিশ দিন। আর এই ধরনের যদি গেট কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিয়ে নিতে চায় তাহলে ভাই সর্বোচ্চ সময় দিবেন দশ থেকে পনেরো দিন, এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর লেজার কাটিং? আচ্ছা, প্রতিনিয়ত কিন্তু নিত্য নতুন গেট আসতেছে, আর এখন কিন্তু বর্তমানে ভিয়েতনামি গেটটা চলতেছে, সামনে কিন্তু হয়তো আবার নতুন ডিজাইন আসবে।
জি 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 বর্তমানে কিন্তু এটা কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। জি
আসলে যে যখন যে গেট হয় সেই গেটের ডিজাইনে কিন্তু বেশি তৈরি হয় কারখানাতে।
জি
সো যাদের যেমন পছন্দের গেট সেমন পছন্দের গেটই কিন্তু করতে পারবেন। ভাই আপনাদের এখান থেকে সরাসরি ফিটিং মানে রেডি করে নিয়ে আপনারা নিজেরা গিয়ে তো ফিটিং করেন,
জি আমরা নিজেরা গিয়ে সারা বাংলাদেশে ফিটিং করে দিয়ে আসছি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
এবং মাপ আনার জন্য তো আপনারা নিজেরাই যান।
জি, মাপায় মাপ যদি কোনো ভাই যদি দিতে পারে তাহলে তো ভালো, আর যদি মাপ দিতে না পারে সেই ক্ষেত্রে আমাদেরকে বললে আমরা একজন লোক পাঠিয়ে দেবো, একজন লোকের পরিবহন খরচ দিলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মাপ নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তবে আর এখানে আরো একটা কথা আছে, তবে ওইখানে মাপের জন্য গেলে অবশ্যই কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাপের জন্য গেলে
জি, মাপের জন্য গেলে পরে অ্যাডভান্স করে দিতে হবে।
ওকে, মানে কনফার্ম হয়ে বা আপনার আপনাদেরকে জানাতে হবে।
জি জি।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। আর যারা দেশে দেখতেছেন অবশ্যই কাউকে পাঠাতে পারেন, অথবা আপনি নিজে এসে আপনার এখানে দেখে প্রতিটা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন গেট তৈরি হচ্ছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করে দিতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।